এই জন্য চোখ বন্ধ করে শুধুমাত্র একমাত্র ওয়ান অ্যান্ড অনলি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা দুনিয়াতে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সর্বোপরি ধর্মীয় জীবনের আদর্শ বানাতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াব হব, আখিরাতেও কামিয়াব হব। যে আয়াতটি আমি পড়েছিলাম, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো, ইত্তেবা করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যেটি নাজিল করা হয়েছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছে পবিত্র কুরআনুল কারীম এবং পরোক্ষ ওহী অর্থাৎ সহিহ হাদিস, যেটা আমরা মুসলমানরা অনেকেই জানি না। যখন প্রশ্ন করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি নাজিল করা হয়েছে, তখন কম বেশি প্রত্যেকেই বলে পবিত্র কুরআনুল কারীম। আর যখন বলা হয় সহিহ হাদিস বা সহিহ সুন্নাহ কার পক্ষ থেকে নাজিল করা হয়েছে, অর্থাৎ এটিও যে পরোক্ষ প্রেরিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী, এটা সাধারণ মানুষ তো জানে না। দুর্ভাগ্যজনক সত্য, 70 বছর 80 বছরের নামাজিও জানে না। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন, তোমরা আমার দাসত্ব করো, আনুগত্য করো, গোলামি করো, ফারমাবরদারি করো আমার প্রেরিত বিধান দিয়ে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি নাজিল করেছেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা অনুসরণ করো না, ইত্তেবা করো না, মিন দুনিহি আউলিয়া, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর কোন বন্ধুকে অভিভাবক হিসেবে গ্রহণ করো না। অর্থাৎ পৃথিবীতে আপনি হাফেজ সাহেবকে মানতে পারেন, মাওলানা সাহেবকে মানতে পারেন, পীর সাহেবকে মানতে পারেন, বুজুর্গানে দ্বীনকে মানতে পারেন, আউলিয়া কেরামকে মানতে পারেন, কোনো সমস্যা নাই। তাদের কথা যদি পবিত্র কোরআন সহিহ হাদিস মোতাবেক হয়, আরে পবিত্র কোরআন সহিহ হাদিস মোতাবেক পীর সাহেবের কথা মানা তো যাবে যাবেই, এমনকি প্রতিবেশী অমল বিমল শ্যামল দাদাও যদি পবিত্র কোরআন সহিহ হাদিসের কথা বলে মান, আমি আপনি অ্যাজ এ মুসলিম, একজন আল্লাহর বান্দা হিসাবে, গোলাম হিসাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে, ফলোয়ার হিসাবে মানতে বাধ্য। আমি মনে বোঝাতে পারলাম না। বলুন তো, অমল দা এসে যদি বলে যে ভাই সলিমুল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, কথা মানা যাবে না? যাবে না। কেন মানা যাবে? এটা পবিত্র কোরআনুল কারীমের কথা, সহিহ হাদিসের কথা, এই জন্য। কিন্তু আমি আপনাকে যে বিষয়টি বোঝানোর জন্য আয়াতটি কোট করলাম, আমার আপনার হাফেজ সাহেব, আমার আপনার মাওলানা সাহেব, আমার আপনার বুজুর্গানে দিন, আমার আপনার পীর সাহেব, আমার আপনার মুফতি সাহেব, আমার আপনার আমিরে জামাত, তিনার ডিগ্রি লিখতে লিখতে যদি খাতা শেষ হয়ে যায়, তিনি যদি এমন কামালিয়াত হাসিল করেন, আসমান দিয়ে উড়ে চলে যাওয়ার যোগ্যতা হাসিল করে ফেলেছেন, তারপরেও আমার আপনার দয়ার নবী বলছেন, আমি আপনি যদি তাদের কথা পবিত্র কোরআন সহিহ হাদিসের মোকাবেলায় প্রাধান্য দিই, তাদের তরিকায় ইবাদত করি, তাদের তরিকায় salat আদায় করি, তাদের তরিকায় সিয়াম পালন করি, তাদের তরিকায় যাকাত প্রদান করি, তাদের তরিকায় উমরা বা হজ ব্রত পালন করি, তাদের তরিকায় আমরা ইবাদত বান্দেগী করি, তাহলে আল্লাহ রাসূল বলছেন ফাহুয়া রাদ্দুন, সেটি পরিত্যাজ্য হবে, বাতিল হবে। আপনাকে বোঝাতে চাইছিলাম হুকুম মানতে হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গাইডলাইন হিসাবে মানতে হবে, শুধুমাত্র একমাত্র প্রধান সোর্স অফ নলেজ হিসাবে পবিত্র কোরআন, সহিহ হাদিস বা সহিহ সুন্নাহ। বিধান মানতে হবে আল্লাহর, তরিকা মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি কোনো আমল করে, ইবাদত করে, আমলে সালেহ করে, ধর্ম প্রচার করে, salat আদায় করে, নামাজ পড়ে, সিয়াম ব্রত পালন করে, রোজা রাখে, দাওয়াতি কাজ করে, মানুষের উপকার করে, তাসবিহ তেলাওয়াত করে, রাত্রি জাগরণ করে, এইভাবে যে আমল যে ইবাদতই সে করুক না কেন, সেই তরিকাটি, সেই পদ্ধতিটি, সেই সিস্টেমটি যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তরিকা মোতাবেক না হয়, আমার সিস্টেম মোতাবেক না হয়, আমার সিলসিলা মোতাবেক না হয়, ফাহুয়া রাদ্দুন, সেটি পরিত্যাজ্য হবে, বাতিল হবে। একই কথা আমার আপনার স্রষ্টা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম মডেল, উত্তম স্যাম্পল, উত্তম আইডল হিরো করে পাঠানো হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে শুধু salat শিক্ষা দেওয়ার জন্য নয়, নামাজ শিক্ষা দেওয়ার জন্য নয়, তাসবিহ তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য নয়, মসজিদের চার দেওয়ালের মধ্যে আবদ্ধকৃত কিছু আমলের শিক্ষা দেওয়ার জন্য নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে ব্যক্তিগত জীবনের আদর্শ স্বরূপ, পারিবারিক জীবনের আদর্শ স্বরূপ, সামাজিক জীবনের আদর্শ স্বরূপ, রাজনৈতিক জীবনের আদর্শ স্বরূপ, অর্থনৈতিক জীবনের আদর্শ স্বরূপ, সর্বোপরি রাজনৈতিক জীবনের আদর্শ স্বরূপ। সুতরাং জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে রাজনৈতিক জীবন পর্যন্ত, এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি স্টেপে আমি আপনি যদি একমাত্র শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত, পথ, আদর্শ, তরিকা, সিলসিলাকে প্রাধান্য দিতে পারি, আমল করতে পারি, তদনুযায়ী চলতে পারি, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হব।
নচেত হাসরের ময়দান এত কঠিন হবে, এত ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, সেদিন অন্যান্য নবীরা পর্যন্ত বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। সেদিন মা তার সন্তানকে অস্বীকার করবে। আপনারা ইতিপূর্বে বহুবার এই উদাহরণ আমি দিয়েছি, আপনার উপলব্ধির জন্য, আপনার অনুধাবনের জন্য, আপনার বোঝার সুবিধার জন্য। এই কনকনে ঠান্ডার দিন মা বোনরা যাদের বাচ্চা, কচি বাচ্চা বাড়িতে আছে, দেখবেন রাতের মধ্যে একবার, একাধিকবার, অসংখ্যবার পোশাক বা বস্ত্র চেঞ্জ করে করে বাচ্চাটাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, নিজে ভিজা কাপড়ে অর্থাৎ কাপড় চেঞ্জ করতে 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 যখন কোনো গরিব মা বোনের আর কোনো বস্ত্র থাকে না, সারা রাত্রি, লম্বা রাত, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা ভিজা বস্ত্রে মা রাত্রি কাটিয়ে দেয়। বাচ্চাকে, কলিজার টুকরাকে অর্থাৎ সন্তানকে শুকনো কাপড়ে রাখে। আমি আপনি মা আব্বার সঙ্গে কত খারাপ ব্যবহার করি, তারপরে মা আব্বা আমার আপনার মঙ্গল কামনা করে। অর্থাৎ আমরা তাদের খারাপ ব্যবহার করলেও, গঞ্জনা দিলেও, অত্যাচার করলেও, প্রহার করলেও মা আব্বা আমার আপনার মঙ্গল কামনা করে। এই মায়ের কাছে গিয়ে যখন হাসরের ময়দানে গিয়ে বলবো, মা তুমি দুনিয়াতে আমাকে কত ভালোবেসেছো, কত মহাব্বত করেছো, আমার জন্য কত ত্যাগ করেছো, নিজে না খেয়ে আমাকে খাইয়েছো, মা আজকে বড় বিপদে পড়েছি, আমাকে একটি মাত্র নেকি দাও। সেদিনের পরিস্থিতি এত ভয়াবহ হবে, এত ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, সেদিন মা তার সন্তানকে অস্বীকার করবে, বলবে যে দুনিয়াতে আমার বিয়ে হয়নি, তুই সন্তান কোথা থেকে আসলি? পরিস্থিতি এত কঠিন হবে, হাসরের ময়দান এত কঠিন হবে, অন্যান্য নবীরা পর্যন্ত বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। সেদিন একমাত্র শুধুমাত্র আমার আপনার দয়ার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে ইয়া রাব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এই জন্য চোখ বন্ধ করে শুধুমাত্র একমাত্র one and only prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা দুনিয়াতে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সর্বোপরি ধর্মীয় জীবনের আদর্শ বানাতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াব হব, আখিরাতেও কামিয়াব হব।